40 জন যাত্রী নিয়ে জলের ট্যাঙ্কারে ধাক্কা বাসের, মৃত্যু 8 জনের। ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ যাত্রী বোঝাই বাসের। ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে রাস্তার উপর উল্টে যায় বাসটি। দুর্ঘটনায় দুমড়ে মুচড়ে যায় বাস এবং ট্যাঙ্কার। উদ্ধারকারী দল পৌঁছে বাসের মধ্যে থেকে উদ্ধার করে আহত যাত্রীদের। ঘটনায় কমপক্ষে 8 জনের মৃত্যু, আহত 19 জনেরও বেশি। ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ, উল্টে গেল যাত্রী বোঝাই বাস। দুর্ঘটনায় কমপক্ষে 8 জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরো 19 জনের মতো। উত্তরপ্রদেশের কনৌজ জেলার আউরাইয়া সীমানার কাছে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের বড় মাপের এই দুর্ঘটনাটি সংঘটিত হয়েছে। একটি ডবল ডেকার স্লিপার বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে একটি জলের ট্যাঙ্কারের। এই ঘটনায় অন্তত 8 জন নিহত এবং 19 জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। দুর্ঘটনাটি ঘটেছে কনৌজের সাকারবা থানা এলাকায়। দুর্ঘটনায় বাসটির সামনের অংশ একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে। বিশেষ করে চালকের আসনের দিকের অংশটি বাসের বাকি অংশ থেকে একেবারে আলাদা হয়ে গিয়েছে। একইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে জলের ট্যাঙ্কারটিও। পুলিশ সূত্রে খবর, 40 জন যাত্রী নিয়ে লখনৌ থেকে দিল্লি যাচ্ছিল সেই বাস। শুক্রবার সকালে অরাইয়া সীমানার কাছে বাসটি দুর্ঘটনার কবলে পড়ে। দ্রুত গতিতে যাওয়ার সময় জলের একটি ট্যাঙ্কারের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ ঘটে বাসটির। ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে রাস্তার উপরে উল্টে যায় বাসটি। দুমড়ে মুচড়ে গিয়েছে বাসের সামনের অংশ। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং জরুরি পরিষেবার দল। হতাহতদের চিকিৎসার জন্য সাইফাই মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে। পরে দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন জেলা শাসক এবং পুলিশ সুপারও। আরো জানা গিয়েছে, ঘটনার পরপরই ওই এলাকা দিয়ে নাকি যাচ্ছিলেন রাজ্যের জল সম্পদ মন্ত্রী স্বাধীন দেও সিং। দুর্ঘটনাটি দেখে তিনি সাহায্য করতে সেখানে থামেন। হতাহতদের উদ্ধার কাজে তদারকি করেন তিনি। কনৌজের পুলিশ সুপার সূত্রে জানা যায় যে লখনৌ আগ্রা এক্সপ্রেসওয়েতে একটি বাস এবং একটি জলের ট্যাঙ্কারের মধ্যে আজ সংঘর্ষ ঘটে। বাসটি লখনৌ থেকে দিল্লি যাচ্ছিল। খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছেছে পুলিশ। আর এই ঘটনায় 8 জন যাত্রীর মৃত্যু হয়েছে এবং 19 জন যাত্রী আহত হয়েছেন। আহতদের সকলকে সাইফাই মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। তাদের সকলের চিকিৎসা চলছে। তবে কি কারণে এই দুর্ঘটনা ঘটেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে মনে করা হচ্ছে ভোরবেলা কম দৃশ্যমানতার কারণে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। কনৌজের জেলা শাসক, পুলিশ সুপার ঘটনাস্থলে পৌঁছান। তড়িঘড়ি প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়। কিভাবে দুর্ঘটনা ঘটলো, কার গাফিলতি ছিল, সবকিছুই খতিয়ে দেখা হচ্ছে বলে জানান কনৌজের পুলিশ সুপার। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।